আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রাশিয়াতে চব্বিশ ঘন্টা জবের অভিজ্ঞতা শেয়ার করব। কারণ আজকে আমি চব্বিশ ঘন্টা জব করছি, অর্থাৎ নাইট শিফটে বারো ঘন্টা, ডে শিফটে বারো ঘন্টা, টোটাল চব্বিশ ঘন্টা জব করলাম। তো চব্বিশ ঘন্টা জব করলে আমার স্যালারি কত আসবে বা এক্সট্রা কোনো আমাকে স্যালারি দিবে কিনা, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো রাশিয়াতে যারা আসে প্রায় দেখা যায় চব্বিশ ঘন্টা জব করতে হয়। ধরেন আপনি একটা কোম্পানিতে জব করেন, এই কোম্পানিতে যদি একটা শিফটে জব করেন বারো ঘন্টা, তারপর পরের শিফটে আরও যারা আসবে তারা যদি কেউ কোনো কারণে না আসে, সেক্ষেত্রে আপনি কোম্পানির স্বার্থে, কোম্পানির রেফারেন্সে আপনাকে জব করতে হবে। কোম্পানি যদি চায় আপনাকে, অবশ্যই আপনাকে জব করতে হবে। আদারওয়াইজ আপনি হয়তো বা ওই কোম্পানির গুড ওয়ার্কার হইতে পারবেন না। তো ওই আমার যে ডে শিফটের যারা আসার কথা ছিল তারা একজন আসে নাই, তাদের পরিবর্তে আমি আজকে ডে শিফটে জব করি। অর্থাৎ নাইট শিফট জব করার পর বারো ঘন্টা, ডে শিফটে বারো ঘন্টা জব করি। তো বুঝতে পারতেছেন বিষয়টা কত ডিফিকাল্ট। তো এগুলো হয়, প্রায় হয়। যারা রাশিয়াতে জব করে এরকম প্রায় জব করে, নাইট শিফট ডে শিফট চব্বিশ ঘন্টা জব করে। এটা যদিও মনে হইতেছে অনেক হার্ড, বাট ওই আপনার এখানে আসার পর যখন আপনি কাজ করবেন তখন মনে হবে না যে আসলে ও এতটা কঠিন। আর কাজ করলে এতটা ঘুম পায় না, যদি আপনি বসে থাকেন সেক্ষেত্রে হয়তো বা ঘুম পায়, বাট কাজ করলে এতটা ঘুম পায় না। আর স্যালারি আসলে এক্সট্রা কোনো স্যালারি দেয় না। কিছু কিছু কোম্পানি দেখা যায় কাজের যদি একদম লোক না থাকে সেক্ষেত্রে এক্সট্রা কিছু টাকা আপনাকে অফার করতে পারে, আবার অনেক সময় অফার করে না। না করলেও অনেকে চব্বিশ ঘন্টা জব করে। সে যদি আপনি কোম্পানির কোম্পানির কাছে আপনি যদি একজন ভালো ওয়ার্কার হতে চান, তো এগুলো প্রায়ই করতে হয় কোম্পানির স্বার্থে। আর হচ্ছে নিজেরও একটু কোম্পানির কাছে একটু ভালো সাজতে গেলে এগুলো করতে হয়। তো দেখা যায় পরবর্তীতে আরও ভালো অফার পাওয়া যায় কোম্পানির কাছ থেকে। তো এই এই কারণে আর কি চব্বিশ ঘন্টা অফারটা আসলে মাঝে মাঝে করতে হয়, সব সময় না। যদি শরীর খুব ক্লান্ত থাকে সেক্ষেত্রে করা যায় না, যদি মোটামুটি একটু এনার্জি থাকে সেক্ষেত্রে করা যায়। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন, যদি বিভিন্ন শিফটের কাজ করেন, ওজন বা অন্যান্য সেক্টরে কাজ করেন, দেখবেন আপনাকে চব্বিশ ঘন্টা জব করতে হবে। আবার রেস্টুরেন্টের জবগুলোতে এরকম হয় না, রেস্টুরেন্টের জবই হয় আপনার আট ঘন্টা নয় ঘন্টা এরকম। তো আপনারা যারা রাশিয়াতে ওজন কোম্পানিতে জব করবেন, আপনাদের এরকম একটা মেন্টালিটি নিয়ে আসতে হবে, কারণ আপনার মাঝে মধ্যে আপনাদের অনেকের এই চব্বিশ ঘন্টা জব করতে হবে। হ্যাঁ, কোম্পানির সাথে আপনাকে করতে হবে, কিছু করার নাই। ওজনের জবে আসলে আমি কনসোলে জব করছিলাম। কনসোলে কাজ করলে আপনার তিন হাজার রুবল দেয়। তো তিন হাজার রুবল নাইট শিফটে জব করছি তিন হাজার রুবল, ডে শিফটে জব করলেও তিন হাজার রুবলই দিবে, এক্সট্রা তো আমাকে দেয় নাই, এরকম অফার পাই নাই। তো করছি আর কি, চব্বিশ ঘন্টা জব করলে আমার ছয় হাজার রুবলের মতো আসছে। আগের দিন সন্ধ্যার সময় আমি কাজে আসছি, পরের দিন রাতে দশটার দিক দিয়ে বাসায় যাব। আবার খাবার দাবারের বিষয়টা হচ্ছে এখানে যে একটা ক্যান্টিন আছে ওইখান থেকে খাবার কিনে খাওয়া যায়, তো খাবার দাবার নিয়ে প্রবলেম হয় না।
তো এগুলোই ছিল আর কি চব্বিশ ঘন্টা কাজের এক্সপিরিয়েন্স। আপনারা যদি রাশিয়াতে আসেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।